নমস্কার আমার সুধী দর্শক বন্ধুরা, এই দেখুন শুভজিৎ ভাই আর আমি চলে এসেছি কোন জায়গাতে?
ঝাড়খণ্ডের দূর দূর waterfall,
ঝাড়ু। অনেকটা পথ অতিক্রম করে আইছি
অনেকটা অনেকটা
আমরা, মোটামুটি একশো পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিয়ে এখানে এসে পৌঁছেছি। আর চলুন আজকে ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের দূর দূর ওয়াটারফলসকে তুলে ধরার একটু চেষ্টা করব। এ হচ্ছে এন্ট্রি গেট, এই রাস্তা দিয়ে আমরা সামনে চলে যাব। এখানে কিন্তু গাড়ির কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার এবং ট্যুরিস্টদের যে সমস্ত ডিটেলস তা কিন্তু এন্ট্রি করতে হচ্ছে। ওই দেখুন দূরে কিন্তু আমাদের গাড়ি রয়েছে। আর এই যে সামনে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশের যে রাস্তা, এই রাস্তা চক্রধরপুর chakkradharpur পর্যন্ত চলে গেছে। আর আমরা এলাম chaibasa দিক থেকে। তো শুভজিৎ ভাই, আজ কীরকম আবেগ কীরকম আছে?
একদম দারুণ।
মানে
একশো পঞ্চাশ কিলোমিটার অতিক্রম করে আমরা এখানে এসেছি দূর দূর waterfall. তো দেখা যাক সামনের দিকে কি পাওয়া যায়। আমার কাছে প্রথমবারের জন্য এখানকে।
শুধুমাত্র শুভজিৎ ভাইয়ের জন্য নয়, আমার ক্ষেত্রেও কিন্তু এই ঝাড়খণ্ডের এই অফবিট অফবিট ঠিক বলা যাবে না, মেন রোডের গায়ে অবস্থিত এই ওয়াটারফলস কিন্তু প্রথমবারের জন্য আমরা এক্সপ্লোর করতে চলেছি। তো চলুন আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ট্রাভেলের ভিডিও। আমাদের কিন্তু আজকের একটি ছোট্ট ট্রেকিং শুরু হয়ে গেছে অলরেডি। আর রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছেন, কাঁচা রাস্তার উপর দিয়ে যেতে হচ্ছে। আর এই জায়গা দেখে মনে হচ্ছে যে প্রচুর কিন্তু বৃষ্টি হয়েছে এই কিছুদিনে। শুভজিৎ ভাই কিন্তু আমার সামনে সামনে যাচ্ছে। আপনারা ঝাড়খণ্ডের অনেক ওয়াটারফলস দেখেছেন, বাট আজ আমি আর শুভজিৎ ভাই যে ওয়াটারফলসটি আপনাদের সামনে তুলে ধরবো, এই ওয়াটারফলসটি সম্ভবত এর আগে আপনারা কখনোই দেখেননি। দূরে দেখুন বন্ধুরা, এই হচ্ছে ওয়াটারফলস, আর আমরা হলাম এখানে ছাতা টাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। প্রত্যেকটা জায়গাতে এই সময় বৃষ্টি হচ্ছে, তো আজকেও কিন্তু বৃষ্টির কবলে আমরা পড়ে গেছি। আর এই পথ দিয়ে আমাদেরকে যেতে হবে। তো ভাই এখনো তো পৌঁছতে পারিস না ওই জায়গাকে।
না, এখন আর একটু দূর থেকে দেখা যাচ্ছে, আর একটু বাকি।
আজ মনে হচ্ছে আমরা কিন্তু বৃষ্টিতে ভিজতেও পারি, তো দেখা যাক। আমাদের কাছে ছাতা রয়েছে আর রেনকোটগুলো কিন্তু গাড়িতে রেখে দিলাম। আর মনে হচ্ছে আমাদের পায়ের জুতো কিন্তু খুলে ফেলতে হবে, নচেত কিন্তু আমরা এই যে ছোট্ট নদী বলুন চাই জলের ধারা বলুন, এটি কিন্তু আমরা ক্রস করতে পারবো না। তো এবার আমাদেরকে সত্যি সত্যি জুতো খুলে তারপর কিন্তু ওই পাশে যেতে হবে। বন্ধুরা, আমরা বৃষ্টিতে দাঁড়িয়েছিলাম ছাতা মাথায় নিয়ে, বাট এখন আর আমাদের করার কিছু নেই। এই পাহাড়ি নদীকে কিন্তু আমাদেরকে যেন তেন প্রকারেণ ক্রস করতেই হবে। তো দেখছেন এই নদীতে কিন্তু জলের পরিমাণ আগে কিছুটা কম ছিল, বাট বৃষ্টি হওয়ার পর এই জলের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। আর আমাদের ভুল হলো এটাই যে আমাদের যে রেনকোট তা কিন্তু আমরা গাড়িতে রেখে দিয়েছি। তো শুভজিৎ ভাই কিন্তু এই ছোট্ট নদী পেরিয়ে গেছে, এই দেখুন। তো শুভজিৎ ভাই, আজকের অ্যাডভেঞ্চার কিরকম?
একদম দারুণ, বিউটিফুল অ্যাডভেঞ্চার, একদম জলের সাথে আমরা।
দারুণ বড় তো। তো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকে। আর আমরা রয়েছি দূর দূর ওয়াটারফলসে। আর durdur waterfalls এক্সপ্লোর করতে এসে আমরা পড়েছি বৃষ্টির কবলে। আর এই বৃষ্টি ভেজা ট্রাভেলের যে আনন্দ তা কিন্তু আমরা দারুণভাবে উপভোগ করছি। আর আপনাদেরকেও ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে এই যে আনন্দ তা কিন্তু উপভোগ করানোর চেষ্টা করব। তো আমরা মোটামুটি জলপ্রপাতের অনেকটা কাছে চলে এসেছি। তো এই দেখুন শুভজিৎ ভাই ছাতা মাথায়। তো শুভজিৎ ভাই, এখন তো ঝর্ণার একদম কাছে চলে আসছি।
একদম কাছাকাছি,
তো দর্শকদেরকে একটু দেখাচ্ছি। এই দেখুন আমার পাশে যে বিশাল আকৃতির ঝর্ণাটি দেখতে পাচ্ছেন, এটি সেই ঝর্ণা, যে ঝর্ণা দেখার জন্য আমরা কত কিলোমিটার এসেছি?
দেড়শো কিলোমিটার, একদম একদম।
দেড়শো কিলোমিটার, সেটাও আবার এই বৃষ্টিতে ভিজে ভিজে, ওটা তো। আর এই হচ্ছে রাস্তার অবস্থা। আমার কিন্তু এই যে শুগুলো শুগুলো একদম নতুন শু, আজকে প্রথমবারের জন্য বের করেছি, বাট টেস্টিং মোডে রয়েছে এই জুতোগুলো। দেখা যাক এ কীরকম ভাবে ট্রেকিংয়ে আমাকে সহায়তা করতে পারে, কারণ এই কাদা, তারপর নদীর জল আর এই ট্রেকিং, এই সমস্ত কিন্তু আমাদের ট্রাভেলের প্রধান অঙ্গ। শুভজিৎ ভাই কিন্তু ফটোগ্রাফিতে ব্যস্ত।
জলটা দেখে কেমন লাগছে ভাই?
দেখে মনে হচ্ছে যে জল পুরো বাড়িয়ে গেল, কারণ যখন আমরা ফার্স্ট আসি তখন জলটা কিন্তু পরিষ্কার জল নামছিল, আর এখন কিন্তু পুরো কাদা জল নামছে, দেখতেই পাচ্ছেন।
আপনারা নিজেরাই দেখুন, কিছুক্ষণ আগে আপনারা দেখছিলেন যে এই জলের কালার সাদা সাদা রঙের ছিল, বাট এখন কিন্তু ঘোলাটে হয়ে গেছে। অর্থাৎ পাহাড়ে বৃষ্টি হওয়ার কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। হরকা বান নামছে উপর থেকে। আমরা কিছুটা পাশে যাওয়ার চেষ্টা করব। আমাদের প্রথম পর্যায়ের ফটো সেশনের পালা শেষ হয়ে গেছে। শুভজিৎ ভাই, এরপর কি একটু সামনে যাই বটে তো?
আর একটু সামনে যাবো।
একটু সামনে যাওয়া যাক। রাস্তা কিন্তু অনেক পিচ্ছিল হয়ে গেছে, কারণ বৃষ্টি পড়লো কিছুক্ষণ আগে। আর এই দেখুন ভিউ। তবে জায়গাটা কেমন লাগছে?
ও দারুণ জায়গা একদম।
দারুণ। এটা দিয়ে একবার এইখানটাকে যাবে কি একবার? যেহেতু জলের ফ্লো অনেক বেশি রয়েছে এবং গুড়ি গুড়ি জল ভেসে আসছে, এই কারণে আমরা আর ক্লোজে যাওয়ার চেষ্টা করছি না। আমরা এখান থেকে কিন্তু আমরা নেমে যাব। তো ভাই ঝর্ণা দেখা তো হয়ে গেল বটে তো।
সব হয়ে গেছে।
তো বন্ধুরা, আমাদের ঝর্ণা দেখার পালা শেষ হয়ে গেছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন যে এই জায়গাটি আপনারা এর আগে এসেছেন কি, আর যদি এসে থাকেন অবশ্যই এখানে এসে যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাটুকু কিন্তু কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। তো আর বেশি সময় নষ্ট না করে আপনাদের সকলের মাঝ থেকে আমরা বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো জায়গাতে। ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ।